আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু, এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এখন এই গাভীটা ডেলিভারি করব। তা গাভীটি ডেলিভারি করার আগে খামারিরা গ্রামের ধাত্রী দিয়ে অনেকক্ষণ চেষ্টা করছে, এক পর্যায়ে যখন না পারে তখন হলো আমাকে ইনফরমেশন দেয় এবং আমি স্পটে যেয়ে দেখি যে হলো খুব করুণ অবস্থা। তো দর্শক বিন্দু, মহান আল্লাহ পাকের ইচ্ছাই সেই গরুটা এখন ডেলিভারি সম্পন্ন করব।
এবারে হরি আমা
আপনারা দেখেন ইনশাল্লাহ খুব সুন্দরভাবে পা নিয়ে আসছি ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দরভাবে
না না রাখতেন, চুপ করেন।
একের পর এক খামারিকে ডাকছি, যেহেতু ওটা খুব ভয়ানক অবস্থা।
এখন তো হয়ে জামা।
দেখেন অনেকগুলো লোক চলে আসছে গাভীটা করার জন্য।
তুমি নেও গো।
আলহামদুলিল্লাহ খুব কষ্ট,
এই শিখে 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 এই তাড়াতাড়ি
তারপরে ইনশাল্লাহ চলে আসছে।
শিগগির আসে একটু
এখন তো হরি যা একদিন
দেখেন পা চলে আসছে, আরও দুজন চলে আসছে, সব মিলিয়ে
ভাঙা দাও, ভাঙা দাও, টানো ওরে টান দাও, গাছ জোরে টান দাও, জোরে জোরে, হাই হাত কর, হাত কর, জোরে। এ তেল লাইছো, তেল লাইছো, টান দাও ভাই, তেল নাই, নাকের তেল।
তেল নাই।
তুমি যাও, তুমি যাও,
আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন বাছুর, যেহেতু আলহামদুলিল্লাহ যে চলে আসছে। দেখেন সে মহান আল্লাহ রবুল্লাহ আলমীর কাছে শুক্রিয়া দেয়। আমি ভিতরে হাত দিয়ে হলো ওকে করতেছি যাতে বাচ্চাটা কোনো সমস্যা না হয়।
আল্লাহ আল্লাহ, এ পানি দেনি তো।
শুক্রিয়া দেয় যে মহান আল্লাহ রবুল্লাহ আলমিনের ইচ্ছায় বাচ্চাটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে সফল হলো।
ওই গরু, ওরে আল্লাহ গো, এ ভাঙা কই না,
ওরে সুস্থ বাসু, সুস্থ, সমস্যা বাসুরি কিছু হয়নি,
এই চুপ করেন।
অশেষ ধন্যবাদ,
চুপ কর তুই,
ওরে বাসুরি কিছু হয়নি।
বাচ্চাটা খুব ভালো মানের।
তেলে বাতাস খুঁড়া ওর মার থেকে, ওর মার থেকে না না গরু
সকলকে ধন্যবাদ। ভিডিও দেওয়ার জন্য। আসসালামু।